আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন মুফতী শারাফাত হোসাইন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে খেলাফত মজলিস মনোনীত প্রার্থী ফরিদপুর একের মুফতী শারাফাত হোসাইন হাটবাজার পথপ্রান্তরে প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন। তিনি প্রতিদিনই মানুষের দ্বারে দ্বারে তার দলের প্রতীক রিকশা মার্কায় ভোট ও দোয়া প্রার্থনা করেন। তিনি ফরিদপুরের বোয়ালমারী, মধুখালী ও আলফাডাঙ্গার একজন কৃতি সন্তান। এলাকার জনসাধারণের কাছ থেকে জানা যায়, ফরিদপুর এক তথা বোয়ালমারী, মধুখালী ও আলফাডাঙ্গার উপজেলার বিভিন্ন মাদ্রাসা ও মসজিদ নির্মাণে অবদান রেখেছেন। তিনি দেশ ও বিদেশেও এ ধরনের অবদান রেখেছেন বলে জানা যায়। তিনি এলাকার মানুষের জন্য শত শত নলকূপ স্থাপন করে বিশুদ্ধ পানির ব্যবস্থা করেছেন বলেও জানা যায়। ভবিষ্যতেও ধর্মীয় প্রতিষ্ঠানসহ বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ডে অবদান রাখবেন বলে আমাদেরকে জানান। এলাকার ভোটারদের অনেকেই আমাদেরকে জানান, আগামী নির্বাচনে রিকশা মার্কাকেই বেছে নেব এবং ভোট দেব। গণসংযোগকালে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আমরা চাই দখলবাজ মুক্ত, চাঁদাবাজ মুক্ত ও অন্যায় অত্যাচার মুক্ত একটা বাংলাদেশ। এলাকা, সমাজ ও দেশের জন্য আমাদের এ কাজ অব্যাহত থাকবে ইনশাল্লাহ। Mohammad Anwar Hossain, desk report.